বলছি আপনাদেরকে, হ্যাঁ, আমাদের ইউজিআর থেকে যেটা আমাদের রিজার্ভের আছে ওখান থেকে আমরা জলটা নিয়েছি, আগের দিনও আমরা জলটা নিয়েছি।
হ্যাঁ,
এখন কয়েকটা পয়েন্টস থেকে আমরা জলটা নিচ্ছি, কেন কি এখন দেখতে হবে যে কোথায় এই কন্টামিনেশনটা হচ্ছে, ওটার জন্য আমরা টেস্টিংয়ের জন্য পাঠাবো। আগে আমাদের ল্যাবে করা হয়েছিল আর আপনার ইসেতে করা হয়েছিল না, মেডিকেলের ইসেতে। তো এখন আমরা একটা আনবায়াস একটা থার্ড পার্টি ওখানটা করানো হবে, যাতে আমরা ধরতে পারি যে কি প্রবলেমটা কোথায় হচ্ছে। টেস্টিংটা আবার করাবো, একটা থার্ড পার্টি ইন্ডিপেন্ডেন্ট পার্টিকে দিয়ে করানো হবে। যে কোনো একটা, আমাদের এখানে তো অনেকগুলো কলেজ টলেজও আছে, ওরকমভাবে একটাতে করানো হবে, যাতে আমরা দেখতে পারি যে কোথায় প্রবলেমটা। আমরা হ্যাঁ,
প্রথম যে স্যাম্পল কালেকশন করা হয়েছিল তার রিপোর্ট কি এসেছে বা কি?
তার রিপোর্ট যেটা আমাদের এখানটা করানো হয়েছে ওটা H2S ভাইলস দিয়ে করানো হয়েছে, that is not confirmatory test, ঠিক আছে? কেন কি আমাদের ডিএলএল এ ওই কনফার্মেটরি টেস্টটা হয়, ওটাতে একটু প্রবলেম ছিল মেশিনটাতে, তার জন্য আমরা ওখানটা করাতে পারিনি। আমাদের ল্যাবটাতেই হয়েছে সাব ডিভিশনাল ল্যাবরেটরি যেটা, ওটাতে H2S ভাইলস দিয়ে করানো হয়েছিল, কিন্তু ওখানটা নেগেটিভ এসেছে। বাট ওটার নেগেটিভটা যে অ্যাকচুয়ালি নেগেটিভ সেটাও নয়, কিন্তু আমরা আবার ওটাতে রেসিডুয়াল ক্লোরিনও পেয়েছিলাম। এখন রেসিডুয়াল ক্লোরিন যদি থাকে, ওটার জন্য আমাদের ডাউটটা হচ্ছে যে রেসিডুয়াল ক্লোরিন থাকছে কিন্তু আবার ইকোলাইও আছে দেখাচ্ছে, ওটাতেই আমাদের প্রবলেমটা। তার জন্যই আমরা আজকে যে ইসে করেছি যে একটা থার্ড পার্টিতেও ইন্ডিপেন্ডেন্টলি একটা করানো হবে টেস্টিংটা। এই স্কিমটা আমাদের অলমোস্ট মানে 2 বছর হয়ে গেছে হ্যান্ড ওভার করা। 31 ডিসেম্বর 2022-তে জেজেমের কাজটা শেষ হয়েছে, শেষ হয়ে এটা হ্যান্ড ওভার হয়ে গেছে। তো আপাতত তো আমরা এসে করে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি, কেন কি এটা তো আমরা এখন হ্যান্ড ওভার করা হয়ে গেছে। বাট স্টিল আমরা
এর আগে কোনো কমপ্লেন এসেছিল এমন?
না, এর আগে তো আমরা কোনো কমপ্লেন পাইনি।
পিএইচের আন্ডারে কতটা কানেকশন রয়েছে এটা আপনার?
350, অ্যাপ্রক্সিমেটলি 350 কানেকশনস আছে।
তখন প্রথম তো যখন ডায়রিয়া হয়েছে, আশেপাশে একজন মানুষের ডায়রিয়া হয়েছে, ডায়রিয়া হওয়ার পরে যে ডায়রিয়াটা কই থেকে উৎপন্ন হয়েছে এটা তো লাগবো। এখন তো এরপরে দেখা যায় আস্তে আস্তে এক ঘর, দুই ঘর, তিন ঘর ওইরকম ছড়াইতে আছে। ছড়াইতে ছড়াইতে দেখা গেছে প্রচুর মোটামুটি আমরা খাটাল রোডে 5-6 গল্লি আর কি ল্যান্ড হয়ে গেছে। হওয়ার পরে দেখা গেছে যে আশেপাশে যে ঘরে পিএইচইর জল ইউজ করে না, এই ফ্যামিলিগুলা বাঁচে যায়। বাঁচে এরপরে দেখা যায় যে খেনে হইল না। লাস্ট টাইমে আমরা ওখানে একটা পিএইচই আছে, খাটাল রোডের পিএইচই, ওই পিএইচইতে আমরা নিজে ভিজিট করছি। যেদিন দৌড়া পড়ছে আর কি কথাগুলো চর্চা শুরু হয়ে গেছে, তখন আমরা গিয়ে দেখছি, দেখার পরে দেখা গেছে এই পিএইচই খাওয়ার যোগ্যতাই না। লাস্ট এরপরে তো ডিপার্টমেন্টগুলো আইলো, সিভিল হসপিটাল থেকে তারা টিম আইলো, মেডিকেলের টিম আইলো, সিভিল হসপিটালে গলিয়ে গলিয়ে গিয়া ঘর থেকে জল নিয়ে তারা টেস্ট করলো। টেস্ট করিয়া টেস্টের রিপোর্টে দেখা গেছে যে এটা মানুষের খাওয়ার যোগ্যতা না। এরপরে হয়েছে গিয়া এই কয়েকটা ফ্যামিলির আমরা পাড়ার দুইজন মানুষ অলরেডি মারা গেছে এই ডায়রিয়া, এই জল খাইয়া।
মানে এই জল খাইয়া পিএইচি।
আর পিএইচইর জল নাই, পিএইচইর আর ওই জল খাইয়া ডায়রিয়া হইয়া মারা গেছে অলরেডি দুইজন।